অলিম্পিক থেকে আন্তর্জাতিক গেমে জায়গা করে নিয়েছে সাঁতার। সাঁতারের মাধ্যমে শরীর এবং মন দুইয়েরই ব্যায়াম হয়। মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হলো সাঁতার। সুতির আহিরন ব্যারেজ ঘাট থেকে বহরমপুর পর্যন্ত সকাল চারটায়, অর্থাৎ সূর্য ওঠার আগেই শুরু হয়। নয় জন প্রতিযোগী নিয়ে শুরু হয় আটাত্তরতম একাশি কিলোমিটার গঙ্গা বক্ষে সাঁতার প্রতিযোগিতা। প্রতি বছরের মতন এবারেও এই সাঁতার প্রতিযোগিতা দেখার জন্য নদীর ধারে দুপাশে কাতারে কাতারে মানুষের ভিড় জমে যায়। এই প্রতিযোগিতায় ভিন রাজ্য অর্থাৎ মহারাষ্ট্র থেকে চারজন এবং একজন মহিলা সহ মোট নয় জন অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, সুতি এক ব্লকের বিডিও অরূপ সাহা, এক ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা সুলতানা, আহিরন পুলিশ ফাঁড়ির ওসি প্রিয়তোষ সিংহ, সমাজসেবী সুভাষ লালা, বিশিষ্ট সমাজসেবী তাহিরুল ইসলাম সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সুমন্ত দা, লাইট দাও। হাত পেছনে, তোমার হাত আসছে, পেছনে।
মুহূর্ত বলবো, কারণ একাশি কিলোমিটার এটা আমার মনে হয় লংগেস্ট মানে আমাদের সুইমিং রেস আর কি, যেটা আমাদের কাছে খুব গর্ববোধ করছি যে কি আমাদের মুর্শিদাবাদ জেলা তথা এই আহিরন থেকে আরম্ভ হচ্ছে এবং বহরমপুরে গিয়ে শেষ হচ্ছে। কাজে যে সমস্ত অতিথিবৃন্দ মঞ্চে উপবিষ্ট আছেন, আমি সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই, নমস্কার সালাম জানাই। পাশাপাশি সমস্ত যারা সুইমার আছেন তিনাদের আমি সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি যে তিনারা যেভাবে বা বিভিন্ন দেশের আমাদের প্রান্ত থেকে এসে এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছেন এবং আগামী দিনেও তিনারা এই প্রতিযোগীকে আমি এই কমিটিকে বলবো তাদের সম্পূর্ণভাবে আগামী দিন আরও ভালোভাবে হোক। আমি এই আহ্বান বা আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন।